সিলেটে জমে উঠেছে সাতাশতম জাতীয় cricket league N C L T twenty tournament. বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ সাজুদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। সিলেটে চলছে সাতাশতম জাতীয় cricket league N C L T twenty দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের টুর্নামেন্ট। বৃষ্টির বাধায় রাজশাহী ও বগুড়ায় একাধিক ম্যাচ পরিত্যক্ত হওয়ায় টুর্নামেন্টটি সাময়িকভাবে স্থগিত ছিল। শেষ পর্যন্ত গত ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও এর আউটার গ্রাউন্ডে পুনরায় খেলা শুরু হয়। টুর্নামেন্টের সব ম্যাচ এখন অনুষ্ঠিত হচ্ছে সিলেটেই, আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বারোই অক্টোবর। রাজশাহী ও বগুড়ায় পানি নিষ্কাশন সমস্যার কারণে সেখানে আর কোনো ম্যাচ হচ্ছে না এবার। প্রথম দুই দিনের তিনটি পরিত্যক্ত ম্যাচের পয়েন্ট সমানভাবে দুই দলের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। সকালের খেলা শুরু হয় সকাল দশটায় আর বিকালের খেলা শুরু হয় দুপুর দুইটায়। এলিমিনেটর, কোয়ালিফাই ও ফাইনাল সহ সব গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তবে টুর্নামেন্টের শুরুতে গ্যালারিতে দর্শক স্বল্পতা চোখে পড়েছে। খুবই কম মূল্যের টিকিট বিক্রি হলেও পর্যাপ্ত প্রচারণা না থাকায় দর্শক উপস্থিতি আশানুরূপ নয় বলে মনে করছেন ক্রিকেট সংশ্লিষ্টরা।